আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি আমার ছাদ বাগান আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই যে দেখেন, এটা হচ্ছে জাম্বুরা গাছ। আর এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম গাছ, এটা লাগানো হয়েছে। তারপরে এইখানে দেখুন পুঁই শাক আছে, পালং শাক, এগুলা পালং শাকের ডাঁট। শাকগুলো আমরা দুই দিন আগে কিন্তু খাইছি। আর এখানে একটা আছে এলাচি লেবু, এই যে এটা হচ্ছে এলাচি লেবু গাছ। আর এখানে নতুন করে গাছ লাগানো হয়েছে, এগুলো সব মিষ্টি কুমড়া। এখানে আছে টমেটো চারা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব মিষ্টি আনারস, আনারস গাছ আছে। আনারস একটা দোষ ছিল, আমরা খাইছি, অনেক মজা। আর এখানে এটা এগুলো নতুন লাগানো হয়েছে, এটা হচ্ছে কাঁচা মরিচ গাছ। তারপর এখানে একটা বোম্বাই মরিচ, কেউ ফটকা মরিচ বলে। এখানে এই যে ফুল আসছে মাত্র, দেখতে পাচ্ছেন ছোট ছোট ফুল আসছে, এটা লাগানো হয়েছে। তারপর এখানে আছে বেগুন গাছ, এগুলা নতুন না, এগুলা লাগানো হয়েছে ধরেন পনেরো থেকে বিশ দিন হয়েছে। কাঁচা মরিচ গাছ রয়েছে এখানে, মিষ্টি কুমড়া, এগুলো নতুন সব চারা। তারপরে এখানে ছাদে দেখতে পাচ্ছেন এখানে আমার লাল শাক আছে। এই যে আপনাদেরকে কিছুদিন আগে আমি লাল শাক দেখাইছিলাম, এই সেই লাল শাক এখানে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে লাল শাকগুলা। আর এখানে অনেকগুলা সারি সারি অনেকগুলা গাছ আমি লাগাইছি, দেখেন পুরো সব কিন্তু বস্তাতে। তারপর আমি আপনাদেরকে দেখাই একটা একটা করে। এখানে দেখুন, এই যে কিছুদিন আগে যে ছাদ বাগান করছিলাম, এই যে মরিচ ধরছে। তারপর এখানে বেগুনের চারা আছে, টমেটোর চারা আছে। তারপর আমি এইখান থেকে দেখাইনি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে শসা গাছ, এটাও শসা, এটাও শসা। এই যে এটা হচ্ছে ভেন্ডি গাছ, এটাও ভেন্ডি। এখানে মরিচের ফুল আসছে, অনেক সুন্দর মরিচ গাছ। তিতো করলা গাছ, এটাও তিত করলা গাছ। তারপর এখানে লাসুই গাছ আছে, আবার এদিক দিয়েও লাসুই গাছ আছে। আমি যদি আপনাদেরকে এগুলো সব দেখাই, দেখেন এখানে এই যে এটা হচ্ছে কুমড়া গাছ, এখানে মরিচ গাছ, এটাও মরিচ গাছ, এটাও মরিচ, এটাও মরিচ, এই দুইটা বোম্বাই মরিচ। এই যে টমেটোর ফুল আসছে, খুব সুন্দর, দুইটা গাছ অনেক বড় হয়েছে। আর এটা আছে পেয়ারা গাছ, এটা দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ। এই যে আমার সবজি ক্ষেত, এটা হচ্ছে সবজি। নিচে আপনার এটা কিভাবে করছে অনেকজনে হয়তো জিজ্ঞেস করতে পারেন। এটা করা হয়েছে আপনার নিচে আমি প্লাস্টিক দিয়েছি, প্লাস্টিকের উপর আপনার জৈব সার, তারপর লাল সার, সাদা সার, কালো সার সব এই মাটিতে মিক্স করে পরে এখানে দিয়েছি। বেশি না, এটা দুই থেকে আড়াই ইঞ্চি আছে মাটি। এর ভিতরে আমি লাল শাক লাগাইছি, এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গাছগুলা কিন্তু রোপণ করছি বেশি দিন হয় নাই, দেখতে পাচ্ছেন সারি সারি বস্তায় বস্তা। ওইখান থেকে এ পর্যন্ত প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা বস্তা রয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আমার ছাদ বাগান আপনারা যারা দেখছেন ভালো লাগছে। আল্লাহ হাফেজ।